আল্লাহর ওলিদের স্পেশালিটি, তাদের যে পাওয়ার আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, দিয়ে রেখেছেন, যেটা সাধারণ মানুষকে দেন নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা, যে জায়গা যে স্থানে কোরআনের কথা হবে, কোরআন তেলাওয়াত হবে, কোরআন তেলাওয়াত হবে, কোরআনের কথা আলোপ আলোচনা হবে, ওই জায়গায় তোমরা ধীর স্থিরভাবে তোমরা শ্রবণ করবে, হট্টগোল করবে না, চেঁচামেচি করবে না, কোনো বেয়াদবি যেন না হয়ে যায়। যেহেতু মহামান্বিত রব্বুল আলামিন যে কোরআন তেলাওয়াত যে জায়গাটা হয়, ওয়াজ নসিহত হয়, ওই জায়গাটা এমনভাবে তোমরা শ্রবণ করবে। ও আনসেতু, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, একটা সতুন খুঁটিগুলো যেমন নীরব থাকে, চুপ থাকে, কোনো নড়াচড়া করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আদবের সাথে যদি ওই মজলিসে বসে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা যদি তোমরা শ্রবণ করো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তাআলা আমার অফুরন্ত রহমত তোমাদের প্রতি নাযিল হবে, রহমত বর্ষণ হবে। যে মজলিসে আমরা আজকে বসেছি, যে প্রান্তে যে জায়গায় হোক না কেন, এই ওলি আল্লাহর মজলিস, এই কোরআনের মজলিস, আমরা সব আদবের সঙ্গে বসে যাব। এই ওলি আল্লাহর মজলিস এটাই। আল্লাহর রসুল বললেন, আল্লাহর হাবিব বললেন, যে জায়গাটা কোরআনের কথা হয়, যে জায়গাটা জিকির আজগার হয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা, আল্লাহর মাহবুবের কথা আলো আলোচনা হয়, তানজিলুর রহমাতে ইনদা জিকরি সলিহিন, সলিহিন ব্যক্তি যারা আল্লাহর আশিক বান্দার মজলিসে যে জায়গাটা বসলে পড়ে কি হয়, তানজিলুর রহমা, আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে, আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। আল্লাহর আশিকিন মুহিব্বিন যারা, মোমেন যারা, ইমানদার যারা, আল্লাহওয়ালা যারা, সেই তাদের মজলিসে বসতে হবে, আমাদের আদবের সাথে বসতে হবে, তবে আমরা কিছু নিতে পারবো, ফয়েজ আমরা নিতে পারবো। নবীদের মধ্যে সমস্ত নবীদের শ্রেষ্ঠ হলেন সম্মান আমার রাসূল যেমন ছিলেন, তো সাহাবী কেরামদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে এই কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ার কারণে, অন্য কিছু নয়। তাদের মধ্যে কি নামাজ ছিল, তাদের মধ্যে যে কি তাকওয়া ছিল, কি পরহেজগার তাদের মধ্যেও ছিল, আমরা বুঝতে পারিনি বাবা আমার। তো হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি হজ পাকে গেছেন, হজ করতে গেছেন। হজ ক্রিয়া সম্পাদন করে শেষ করে তিনি ফিরবেন, তিনি হজ করে ফিরবেন। এমন তো সময় তিনি দেখতে পাচ্ছেন যে কাবা শরীফে বাইতুল্লাহ, এই কাবা ঘরে কি যেন একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে আছে। আশ্চর্য হয়ে গেল। হুজুর ঘরে ফিরবেন, বিদায় হয়ে চলে আসবেন, নিজের গ্রামে নিজের দেশে ফিরবেন। তিনি মনে করলেন আমি তো ফিরে যাব, কিন্তু যাওয়ার আগে আর একটু কাবা বাইতুল্লাহ শরীফে দু রাকাত নামাজটা আমি আদায় করে যাব। হুজুর কাবা শরীফের মধ্যে যখন প্রবেশ করে দেখেন একটা মহিলা এমন করে চাদর মুড়ি দিয়ে এমন করে তিনি বসে আছেন, শুয়ে আছেন। একটা মসজিদ যদি একটা মহিলা থাকে আমরা কি বলবো, তাকে তাড়িয়ে দেবো না? আরে তুমি এই মসজিদের মধ্যে তোমাকে কে আসতে বলেছে? আমরা তাকে ধরে টেনে বার করে দিই। আহ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন কোনো পুরুষ না কোনো মহিলা, কিছুই বুঝতে পারলেন না। তিনি নবীর সুন্নত অনুযায়ী, আদর্শ অনুযায়ী সর্বপ্রথমে তিনি সালাম জানালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তার প্রতি একটা সালাম দিয়ে দিলেন। কোনো সালামের জবাব আসে নাই, কিন্তু সালামের জবাব হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু সালাম তিনি দিলেন নাই। কিন্তু সালাম না দিয়ে তিনি কোরআনের আয়াত দিয়ে তিনি আব্দুল্লাহ ইবনে মুবারককে সালামের জবাব দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সালাম দিলেন না, তিনি কি করছেন? সালামের পরিবর্তে তিনি বলছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক, তোমার পরিচয় কি? তুমি যে আমার প্রতি রহমতের দোয়া চাইছো আল্লাহর কাছে, তো আমি তোমার কোরআন দিয়ে কোরআন দিয়ে তোমার সালামের জবাবটুকু আমি দিয়ে দিলাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার প্রতি আল্লাহ রহমত হোক, বর্ষণ করুক। আল্লাহর ওলি হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হায় হায়, এ তো সাধারণ কোনো ব্যক্তি নয়, নিশ্চয়ই একজন আল্লাহর মাহবুব বান্দি। সালামের জবাব আসার পরে তার কণ্ঠটার আওয়াজটা শুনলেন যে একজন মহিলা, একটা মহিলা তো। আবার তিনি বললেন, ও আল্লাহর বান্দি, আপনি যেই মসজিদে পড়ে আছেন, কাবা শরীফেতে আপনি বসে আছেন, আপনার সাথী সঙ্গীরা কোথায়? তো সাথী সঙ্গী তো দেখা যায় না, আপনি মসজিদে একা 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 পড়ে আছেন, আপনি একা পড়ে আছেন মসজিদে। আমার ভাইয়েরা, পর্দা নিশিনী আমার মা ও বোনেরা, তিনি কেমন আল্লাহর কোরআনকে তিনি সম্পর্ক করেছিলেন। তিনি যা কিছু বলতেন কোরআনের আয়াত দিয়ে তিনি উত্তর দিতেন, জবাবও দিতেন। আমার আপনার ঘরের মেয়েরা, কিন্তু আমরা কোরআন পড়ি নাই, কোরআন কি বলেছে দেখি নাই। শ্রাবণ মাস আসলে, রমজান মাস আসলে আমরা শুধু কোরআন দেখি, তাকের উপরে পড়ে থাকি। কিন্তু না না না, কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও আল্লাহর বান্দি, আপনি কেন এইখানে পড়ে আছেন? আপনার কি কোনো সঙ্গী সাথী কি আপনার নাই? তিনি কোরআন থেকে উত্তর দিতে দেন, মাইয়ুদলিল্লাহ ফামা লাহু মিন হাদ। কে তুমি আমাকে এত বিরক্ত করছো? বলে শোনো, তোমার নাম কি? বলে আল্লাহর বান্দি, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে মোবারক, আমি একজন মুহাদ্দিস মানুষ মাগো, আমি মানুষ আমার কাছে অনেক মসলা মসাইল নিতে আমাকে আসে, আপনি বলুন আপনি কেন এমন করে বসে পড়ে আছেন? তিনি তখন জবাব দিলেন, ও মুহাদ্দিস শোনো শোনো, মানুষ যখন পথ হারিয়ে ফেলে, যখন মানুষ যখন দিশেহারা হয়ে যায়, আমার আল্লাহ তাআলা তার সেই সঠিক পথে বাতলিয়ে আল্লাহ পাক তার কিনারা করে দেয়, পথ দেখিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আবার প্রশ্ন করছে, যে আল্লাহর বান্দি, আপনি কদিন ধরে এখানে আছেন? আপনি কদিন ধরে এখানে পড়ে আছেন? আল্লাহর বান্দি ওই সময় কোরআনের সঙ্গে কি সম্পর্ক করেছেন, কোরআনের সঙ্গে কি মহাব্বত করেছেন, একটু বাংলা কথা বলেন নাই। আব্দুল্লাহ মুবারক বলছে, ও আল্লাহর বান্দি, আমি আপনাকে ছাড়বো না, ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আপনি বাংলা কথা না বলবেন। তবে বলেন, আপনি কতদিন এই কাবা শরীফে এরম করে চাদরখানা মুড়ে দিয়ে আপনি আছেন? আল্লাহর বান্দি ওই সময় তিনি কোরআন শরীফ দিয়ে তিনি জবাব দিলেন, সালাসা লায়ালিন সাবিয়া। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এ মুহাদ্দিস, শোনো শোনো শোনো, আমি এই তিন রাত হয়ে গেল, তিন দিন গুজরে গেল, তিন রাত হয়ে গেল, আমি এই কাবা শরীফেতে আমি তিন দিন আমার অতিবাহিত হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে। আল্লাহ আশিক বান্দা হযরতে আব্দুল্লাহ মোবারক ও রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা তিন দিন যখন হয়ে গেল, আপনার সঙ্গী নাই, সাথীও নাই, আপনার তো খাওয়া নাই, পিনা নাই, আপনি কি খেয়েছেন, কি খাবেন? আমার কাছে কিছু রুটি আছে, যদি আপনি বলেন তো একটু রুটি আপনাকে দেব, আপনি খান। আল্লাহর আশিক বান্দা দেখেন তারা কি আল্লাহ বান্দিনী তিনি দিয়েছিলেন, কি কোরআনের সঙ্গে সম্পর্ক তারা করেছেন। তিনি বাংলা কথা বলে না, সব কোরআন দিয়ে তিনি জবাব দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। ও মুহাদ্দিস, তুমি বলছো আমি তিন দিন ধরে কাবা বাইতুল্লাহ শরীফে পড়ে আছি, সঙ্গী সাথী আমার একমাত্র আল্লাহ, আমার খাওয়া হয় নাই তিন দিন, তুমি আমাকে কিছু দিবে বলছো, কিন্তু না না, আমার যে মালিক, আমার যে রিজিক দাতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাযী তুইমুনি ওয়া ইয়াসকি। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, তিনি আমাকে পান করার খাদ্য ব্যবস্থা আমার আল্লাহ পাক তরফ থেকে হয়ে যাচ্ছে। বলুন জোরে সুবহানাল্লাহ। বলে মুহাদ্দিসরা তিনি বললেন যে আগে ছাড়া যাবে না, সহজে ছাড়া যাবো না। দেখি প্রত্যেকটি কোরআনের আয়াত দিয়ে কি আল্লাহর আশিকিনী বান্দিনী তিনি ছিলেন, কি কোরআনের সঙ্গে সম্পর্ক করেছিলেন। তো তখন বলছে রে মা, যে আমার কাছে তো কিছু রুটি আছে, একটু দেব? তা রুটি খেয়ে আপনি একটু অন্তত একটু ক্ষুধাটা নিবারণ হবে। তখন তিনি কোরআন পাক দিয়ে উচ্চারণ তিনি উত্তর দিচ্ছেন, সেই কোরআনের দিয়ে তিনি উত্তর দিলেন কি, যে তিনি কোরআন থেকে আতিমুস সিয়ামু ইলাল লাইল, রাতটা আমার আল্লাহ বলেছে রাত পর্যন্ত রোজা রাখা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমাকে খেতে বলছো, আমি তো রোজা রেখেছি। প্রত্যেকটি কথা এই রকম করে তিনি প্রত্যেকটি জবাব দিচ্ছে কালামুল্লাহ শরীফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আল্লাহর আশিকিনী তারা ছিলেন, কি আল্লাহর মহাব্বত কোরআনের সঙ্গে সম্পর্ক তারা করেছিলেন, কিন্তু আমরা বুঝতে পারিনি। তো বলছে আপনি তো নফল রোজা রেখেছেন, এটা তো ভেঙে দিতে পারেন, এর পরিবর্তে আবার আপনি একটা রোজা করে নিতে পারেন। আপনি মহাসারা আব্দুল্লাহ মিন মারউ লাইলাতান সারানাহা নূর ওয়া জামালুহা। আল্লাহর আশিক হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে ফাঁসিদা বানিয়েছে গ্রামের মানুষ, সে চলে যখন গেল, তার থেকে নূর চলে গেল, সেই গ্রামের নূর চলে গেল, সেই গ্রামের থেকে হেদায়েত চলে গেল। আল্লাহর ওলিরা যেখানে থাকে সেখানে আল্লাহর নূর বর্ষণ হতে থাকে, নূর বর্ষণ হতে থাকে। আমার ভাইয়েরা, এরা বিস্তারিত আমি একটু সময় নেব, এটি সমাপ্ত করে দিই, পাঁচ সাত মিনিট লাগবে, পাঁচ সাত মিনিট হবে ইনশাআল্লাহ তাআলা। যাই হোক, আল্লাহ হুকুমটাই আসল আদবটাই আমাদের রাখতে হবে, যেহেতু সময় হয়ে গেছে। ইনশাআল্লাহ পরবর্তী সময় যদি হয় ইনশাআল্লাহ তাআলা আমি জানাবো। আল্লাহ আমাদের সকলকে এটাকে আমল করার এবং কোরআনের সঙ্গে সম্পর্ক করার, এই নামাজ ওজিফা সেগুলির সঙ্গে সম্পর্ক করার, কামেল ওলি আল্লাহর সঙ্গে সংযুক্ত হওয়ার আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দেন। আমিন। ও আখিরে দাওয়ানা।